Supreme কোর্টেও স্বস্তি মিলল না এসএসসি চাকরিহারাদের। শীর্ষ আদালতে ধাক্কা খেল রাজ্য এবং পর্ষদ। ওএমআর শিট নষ্ট নিয়ে রাজ্যের আইনজীবীকে প্রশ্ন শীর্ষ আদালতের। সুপার নিউমারারি পোস্ট তৈরি নিয়ে মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তে স্থগিতাদেশ দিলেও হাইকোর্টের বাকি রায় এখনই স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানালো, মামলার পরবর্তী শুনানি সোমবার। এদিন দুপুরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে শুরু হয় মামলার শুনানি। বেঞ্চে ছিলেন আরও দুই প্রবীণ বিচারপতি, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিত্র। এসএসসিতে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং পর্ষদ। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্ট তাদের রায় জানিয়েছিল মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত করতে পারবে সিবিআই। সেই রায় স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। রাজ্যের আইনজীবী শীর্ষ আদালতে বলেন, এখন নির্বাচন চলছে, এখন সিবিআই তদন্ত করলে তো পুরো মন্ত্রিসভা জেলে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এমন নির্দেশ দিয়েছে হাইকোর্ট যা কার্যকর করা সম্ভব নয়। ওই রায়ের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হোক, তারপরেই সুপার নিউমারারি পোস্ট তৈরি নিয়ে মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে তদন্তে স্থগিতাদেশ দেয় শীর্ষ আদালত। প্রসঙ্গত, শীর্ষ আদালতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে বিচার চাইতে আবেদন করেন চাকরিহারা যোগ্য প্রার্থীদের একাংশ। শনিবারই সেই মামলা গ্রহণ করে দেশের শীর্ষ আদালত। এদিন ছিল তারই শুনানি, কিন্তু সেখানেও চাকরিহারাদের মিলল না স্বস্তি। Bureau report, Onkar Bangla.